নমস্কার বন্ধুরা, Cooking Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেনের একটা নতুন রেসিপি। এখানে আমি 1 কেজি মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর এর জন্য আমি প্রথমে একটা শুকনো কাঠখোলায় ভেজে মশলা তৈরি করে নেব। প্রথমেই দিয়ে দিলাম গোটা মৌরি, গোটা জিরে আর শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা ধনে, আর এখানে দিলাম জয়িত্রী, স্টার অ্যানিস, দারচিনি, দুটো এলাচ। এগুলো আমি শুকনো কাঠখোলায় ভেজে হামাল দিস্তায় আধ ভাঙা করে নেব। পুরো পেস্ট করব না, ভালো লাগবে না পাউডারের মতো পেস্টটা। এটা আধ ভাঙা করলে মুখে পড়লে খেতে ভালো লাগবে মাংসের সঙ্গে। আর এটা আমি ভেজে নিয়ে খুব বেশি একটা ভাজবো না, হালকা সেন্ট বেরোলেই আমি নামিয়ে দেবো। আর এটা আমি পুরোপুরি ঠান্ডা করে তারপর হামাল দিস্তায় গুঁড়ো করে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। আর এই মশলাটা রান্না করার জন্য আমি মিক্সিতে কিছু মশলা করে নেব। আমি এখানে দিলাম 2 টুকরো টমেটো, 7টা কাজু বাদাম আর কিছুটা পনির কেটে ছোট টুকরো করে নিয়েছি। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে, এই যে দেখুন। এতে আমি হাফ কাপ মতো জল দিয়েছিলাম। এরপর আমি কড়াইয়ে তেলটা গরম করে নেব। কড়াইয়ে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা আমি সাদা তেলেই করব। এরপর আমি মাংসগুলো দিয়ে দেবো। আমি নাড়াচাড়া করে নেব। হালকা মাংসের রঙটা একটু চেঞ্জ হলেই এতে আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। এখানে আমি কেটে রেখেছি দুটো বড় টমেটো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজের পাপড়িগুলো আমি ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি, আর ক্যাপসিকাম কেটে রেখেছি আমি হাফ। এখানে আমি প্রথমে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ ক্যাপসিকামটা আমি পরে দেবো। এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। গ্যাসটা কিন্তু আমার মিডিয়ামে আছে। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি মাংস থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আবারও আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। আবারও আমি 5 মিনিট পর ঢাকা খুলে দেখছি। দেখুন, মাংস থেকে অনেক জল ছেড়ে দিয়েছে। এরপর আমি যে পনির, কাজু বাদাম আর টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা এরপর আমি দিয়ে দেবো। আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো, আর এখানে আমি 2 চামচ ধনে গুঁড়ো দিলাম, হলুদ, আর কালারের জন্য দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এখানে যেহেতু কাজু বাদাম আছে তাই মশলাটা একটু ছিটকাবে, তাই আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এখানে আমি ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব। আমি প্রায় 10 মিনিট পর ঢাকা খুলে দেখছি। দেখুন, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এই পেঁয়াজের পাপড়িগুলো আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। এখানে যেহেতু আমি পনির দিয়েছি তাই একটু মিষ্টি দিলাম, এতে মাংসটা খেতেও ভালো লাগবে, নুন মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকবে। এখানে আমি 1 কাপ মতো জল দিয়ে দেবো। এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই যে আমার মাংসটা রান্না পুরোপুরি হয়েও গেছে, মাংসগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি যে ভাজা মশলাটা হামালদিস্তায় আধ ভাঙা করে রেখেছিলাম, মুখে হালকা দানা দানা থাকবে, এটা খেতেও ভালো লাগবে, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এটা কিন্তু একদম আমার নিজের তৈরি রেসিপি। বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার রান্নাটা তৈরি করা হয়ে গেছে। এটা লাচ্ছা পরোটা, রাইস, বাসন্তী পোলাও, রুটি সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে।